এলাম আমরা কোথায় আব্বাস বাবু, কোন জায়গায় আমরা এখন চলে এলাম?
ও একদম সুন্দরবনের মাঝামাঝি।
দাঁড়ান একবার দেখাই আপনাদের।
হ্যাঁ,
এখন আমরা কোথায় আছি?
প্রায় একদম সুন্দরবন লাগোয়া।
তো এখানে মূলত কি হয় ব্যবসাটা?
এখানে ইটের ব্যবসাটা একটু ভালো হয়, নদী মাছও ধরা যায়, এই নৌকা টোকা, নদীর মাছ ইলিশ ইলিশ পাওয়া যায় এখানে,
হ্যাঁ, নদীর মাছ, নদীর মাটি, নদীর জল, ইলিশ পাওয়া যায়। আবার এই নদীতেই বলো সব রকম তো মাছ পাওয়াই যায়।
ভোলা পাওয়া যায়,
হ্যাঁ, বোয়াল শোল সবই পাবেন। কিন্তু কথা হলো এই মাটিতে আবার এই নদীতে মাটি নিয়ে এই এই ইটগুলো আবার তৈরি হয়।
এই ইট তৈরি হয়, ওই ইট ইটগুলো আবার নদী বেড়াও দেওয়া হয়, ঘরও তৈরি করা হয়।
ভাবুন তো, বলুন, ভাবুন এবারে তাহলে আমরা কোন জায়গায় এলাম আপনাদের আনন্দ দেওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ, ওদিকে ডায়মন্ড হারবার, ওই সোজা ক্যামেরার দিকে, একদম একদম সোজা ক্যামেরার দিকে।
কোন দিকে? কোন দিকে ডায়মন্ড হারবার? ক্যামেরার দিকে ডায়মন্ড হারবার, তাই তো?
হ্যাঁ, ক্যামেরা ঘোরাও, গঙ্গাসাগর, একদম ওই গঙ্গাসাগর ওদিকে।
হ্যাঁ, কোন দিকে? এদিকে আছে গঙ্গাসাগর,
হ্যাঁ, ওই ওদিকে, এই সেদিকে হচ্ছে হলদিয়া, মেদিনীপুর।
হলদিয়া।
হ্যাঁ,
তো এখান থেকে কি হলদিয়া আমরা সাঁতার কেটে যেতে পারবো?
পারলে যেতে পারবে, আমাদের একজন গেছিল।
গিয়েছিল?
হ্যাঁ, আমাদের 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 মঞ্জেল বাবু গেছিল একবার।
আরে যা, এত বড় নদী। মঞ্জেলবাবু গিয়েছিলেন। হ্যাঁ শুনুন, মঞ্জেলবাবু চলে গিয়েছিল। আর ওই যে চিমনে, ওই যে মনিমেন্টের মতো উঁচু উঁচু, ওগুলোই ইট ভাটা, তাই তো?
হ্যাঁ
এই দেখুন, দেখাই আপনাদের একটু জুম করে ক্যামেরাটাকে। এই দেখুন,
হ্যাঁ, ঠিক আছে।
এই দেখুন, দেখেছেন? এই নয় যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানেও আছে গাইস। আর এই যে মাটিগুলো তুলে রিজার্ভ করে, রিজার্ভ মানে রেখে দেয়, ঠিক আছে? আবার এইখান থেকে মাটিগুলো তুলে নিয়ে চলে যায় সেই ওইখানে। আর এই হলো ইটভাটা চিমনাটা দেখাচ্ছি। আর ওখানে তো প্রচুর ইট আছে, ওটা আপনাদের দেখাবো, ঠিক আছে? তো গাইস কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
জোয়ার শুরু হয়ে গেছে,
হ্যাঁ,
জোয়ার শুরু হয়ে গেছে, দেখাও।
জোয়ার শুরু হয়ে গেছে না? জোয়ার এই তো জল বাড়ছে, ভাটা আছে, জোয়ার শুরু হবে, তাই তো?
এই তো নদী স্টার্ট হচ্ছে, যাই হোক হয়েছে, আবার স্টার্ট হচ্ছে।
এই দেখুন আবার এই
এগুলো বন্ধ হয়ে গেছিল, আবার হচ্ছে।
এই দেখুন জোয়ার শুরু হয়েছে, আস্তে হালকা আস্তে হালকা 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 ঢেউ আসছে। কিন্তু গাইস এই ভাববেন না যে হালকা ঢেউ কোনো ব্যাপার নেই, না, নদীর মাঝখানের দিকে প্রচুর রোলিং, তাই না বাবু?
হ্যাঁ হ্যাঁ, এটা ডেঞ্জারাস ব্যাপার।
ডেঞ্জারের ব্যাপার আছে, নামলে এবার খুঁজে পাওয়া যাবে না, কোথা থেকে কোথায় নিয়ে চলে যাবে ঠিক নেই। কদিন আগে মোষ পাওয়া গেছে, কটা মোষ চলে এসছে ভেসে, ধরে নিয়ে গেছে।
জোয়ার জোয়ার আসতে যায়, জোয়ার আসতে যায় এখন। ওই দেখো, ওই দেখো, সেই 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 নৌকাটা মুখ অন্যদিকে হেলে হেলে ওদিক চলে যাচ্ছে।
জোয়ার আসছে, হ্যাঁ। আর ওই জাহাজ যাচ্ছে অনেক দূরে, দেখি জাহাজটা আসবে।
ওই দেখো সেই নৌকা দেখো, ওই দিক অন্যদিক চলে যাচ্ছে পালে।
এই দেখুন জাহাজ, মাল পরিবহন জাহাজ, ওটা হলদিয়া বন্দর থেকে আসছে।
ও হলদিয়া বন্দর থেকে আসতে যাবে, ও সাইড দিয়ে যাচ্ছে, মানে হলদিয়া বন্দর থেকে আসছে।
তাহলে কেমন লাগলো একটু কমেন্ট করবেন, হ্যাঁ শেয়ার করবেন, এবার কমেন্ট শেয়ার লাইক করবেন।
স্টার পাঠাবে, স্টার
হ্যাঁ আর পারলে দেখলে স্টার পাঠাবেন, চেষ্টা করবেন যাতে কিছু স্টার পাঠানো যায়।
স্টার পাঠাবে।
আর আব্বাসবাবু, আমরা তো এখন আছি এটা বট গাছের ছাওয়া, তাই না?
হুম, হ্যাঁ,
আচ্ছা।
বড় গাছ শুধু আমাদের এখানেই পাওয়া যায়, আর অন্য জায়গায় নেই অতটা।